এবং গতকাল আপনারা যে লড়াইটা করেছেন, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষের মানুষ দেখেছে। এই লড়াইয়ে আপনারা জিতে গেছেন, মানে এই লড়াইটাও কিন্তু আপনারা অনেকটা এগিয়ে গেছেন। কেননা যেভাবে বুক চিতিয়ে লড়াইটা করেছেন, শিক্ষকরা সাধারণত পাশ কাটিয়ে চলে যান, কিন্তু আপনারা মুখোমুখি দাঁড়িয়ে যেভাবে লড়াইটা করেছেন, এই লড়াইটা কিন্তু বলে দিচ্ছে আপনাদের ভবিষ্যতের জায়গায় আপনারা এগোবেন। সেই জন্যই কুর্নিশ জানাচ্ছি। বহু চর্চিত বিষয়, আপনারা সকলেই সবটা জানেন। আমি দু একটা কথা এখানে পয়েন্ট ওয়াইজ বলবো যে বাস্তবিকই আজকে এই যে বক্তব্যটা আমি পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে এই কথাটা তুলে ধরতে চাই যে আজকের যে এই লড়াইটা শুধুমাত্র যোগ্যদের লড়াই নয়, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের লড়াই নয়, এই কথাটা বুঝতে হবে। মানুষকে ভুল বোঝানো হয়েছে। মানুষ বলছে যে ও, এরা তো সব দুর্নীতি করে পেয়েছে। এই জায়গাটাকে যদি ভাঙতে হয় তাহলে আপনাদের পরিষ্কার বক্তব্য একটা তুলে ধরতে হবে, মানুষের ভুল ভাঙাতে হবে। সেই ভুল ভাঙাতে গেলে যে জায়গাটি দরকার সেটা হচ্ছে বাস্তবে এই সরকার কি এই শুধু আইনি প্রক্রিয়া, আইনি প্রক্রিয়া ইত্যাদির মধ্য দিয়ে দীর্ঘদিন কিন্তু নিয়োগ প্রক্রিয়া বন্ধ করে রেখে দিয়েছে। সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে যে ধ্বংস করছে, এই জায়গাটা সাধারণ মানুষ বুঝুন, না হলে মনে হবে ওটা তো ওদের আন্দোলন, এটা সকলের আন্দোলন। সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে সুকৌশলে, সেইটা কিন্তু আসল নিয়োগ যারা করবে না, ওই সিভিক টিচার বানাবে আর ওই সিভিক শিক্ষাকর্মী বানাবে সিভিক ভলেন্টিয়ারদের মতো। তা কি মেনে নেওয়া যায়? ওই ম্যানেজ করা হচ্ছে, দুর্নীতি আপনারা করেছেন। এই বিকাশ ভবন এইখানে দাঁড়িয়ে তার নাকের ডগায় আমরা বলছি, আপাদ মস্তক আপনারা দুর্নীতি করেছেন, দায়ভার আপনাদের নিতে হবে, রাজ্য সরকারকে নিতে হবে। তার দায় এক বিন্দু এই মানুষদের জন্য নয়। বিচার ব্যবস্থাকে শ্রদ্ধা রেখে বলছি, বিচার ব্যবস্থাকে শ্রদ্ধা করি, সংবিধানকে শ্রদ্ধা করি, কিন্তু কিছু কিছু ব্যক্তি যারা পরিচালক, তারা বিভিন্ন উদ্দেশ্য নিয়ে বিভিন্ন রাজনৈতিক যে খেলা, তার চক্রে পড়ে যদি কিছু বিষয় চলে আসে, তখন কিন্তু তার প্রতিবাদ জানাবো, প্রতিবাদ জানাচ্ছি। এজন্যই জানাচ্ছি যে বিচারের বেসিক যে এডুকেশন, বেসিক যে এই বিষয়, অপরাধ আপনি চিহ্নিত করুন, আমরা কেউ যারা দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হয়েছে, তাদের পক্ষে নই, কিন্তু আপনি বাছাই করলেন, কিসের ভিত্তিতে বাছাই করলেন? একজনকেও তো তাহলে বলতে পারতেন যে কেউ সবাই বাদ, কিন্তু আপনি নিজেই কিন্তু আপনারা বলে দিয়েছেন যোগ্য অযোগ্য তালিকা। তাহলে সেটা কোন প্রক্রিয়া হয়েছে? তাহলে তাকে যদি মান্যতা দেন, তাহলে কেন আপনারা এই কাজ করলেন? এই কাজ কোনো যদি অপরাধ প্রমাণ না করতে পারেন, তাহলে কোনোভাবেই একজন নিরপরাধকে শাস্তি দেওয়া যায় না। এ জায়গাটাও কিন্তু বিচারের জায়গাতেও কিন্তু পৌঁছাতে হবে। এই আন্দোলন শুধুমাত্র এই কজনের মধ্যে সীমাবদ্ধ নয়, সুপ্রিম কোর্টে বিচারের জায়গাতেও পৌঁছানো দরকার আমি মনে করি। এজন্যই যে বাস্তবে যে বিচারের জায়গা সেটা আসুক, সেটাকে আমরা স্বাগত জানাবো। পাশাপাশি যেটা বলবো, দল মত নির্বিশেষে সকলকে যুক্ত করতে হবে এই আন্দোলনে। সমস্ত দেখুন, প্রত্যেকে আপনারা এখানে বসে আছেন, বিভিন্ন দলমতের সমর্থক হতে পারেন, হতেই পারেন, সেটাই স্বাভাবিক। এ জায়গায় সকলেই স্বাগত, কিন্তু যে কাজটা ঠিক হবে না, এ জায়গাটা আমার ব্যক্তিগত মত আমি বলছি, সেটা আপনারা গ্রহণ করতে পারেন, না করতে পারেন। পূর্ব অনেক অভিজ্ঞতা আপনারা মিলিয়ে নেবেন। একটু একটু করে রাজনৈতিক দল ঢুকবে, তারা এসে কিন্তু এই আন্দোলনটাকে হাইজ্যাক করার চেষ্টা করবে, সেই জায়গাটা কিন্তু রুখতে হবে। আসতে পারেন, তারা হয়তো তাদের বক্তব্য রাখছেন, কিন্তু দেখবেন পুরোপুরিভাবে এই জায়গায় ঢুকে সেই জায়গাটাকে নষ্ট করে দিলে তাহলে কিন্তু আজকে যে জনসমর্থন দেখছেন, সেই জনসমর্থন থাকবে না। আমাকে অনেকে ব্যক্তিগতভাবে বলেন যে আপনারা ওই দলমত নির্বিশেষে আন্দোলন করে কি করেছেন? আমি তাদেরকে ঘুরে প্রশ্ন করব, এতগুলো রাজনৈতিক দল রয়েছে, তারা কি করেছে? তারা কি করেছে? এতগুলো ইস্যু নেই, পশ্চিমবঙ্গে কোনো ইস্যু নেই, তারা লাগাতার আন্দোলন কোন ইস্যুকে কেন্দ্র করে করেছে? কোন ইস্যুকে কেন্দ্র করে তারা জয় ছিনিয়ে এনেছে? ফলে তাদের জায়গা, তাদের ময়দান কিন্তু খোলা রয়েছে, তারা আন্দোলন করুক। এই জায়গা থেকে যে আন্দোলন, আপনারা আন্দোলনের এই যে সূচনা বলবো না, মাঝখান বলবো না, শেষ বলবো, এই আন্দোলন অনেক দূরে নিয়ে যেতে হবে। এই সরকারটা যখন ক্ষমতায় এসেছিল, অনেক আন্দোলন আন্দোলন খেলা খেলেছে, গোটা পশ্চিমবঙ্গকে অবরুদ্ধ করে দিয়েছিল দিনের পর দিন। আজ বিকাশ ভবনকে একদিন অবরুদ্ধ করেছে, তাতেই কিন্তু লাঠিচার্জ, লাঠিচার্জ করা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, হাত ভেঙে দেওয়া হয়েছে, যথেচ্ছভাবে মেয়েদের উপর আক্রমণ নামিয়ে আনা।
হয়েছে, এটাই কি পশ্চিমবঙ্গের সংস্কৃতি নাকি? এর বিরুদ্ধে গর্জে উঠতেই হবে সমস্ত সমাজকেই, দল ও মত নির্বিশেষে সকলকেই। আর এখানে যারা কালকে আন্দোলনটা করেছিল, তারা একটাই বার্তা দিতে চেয়েছিল, তাদের হাতে কিন্তু কোনো অস্ত্র ছিল না, তাদের হাতে কোনো লাঠি ছিল না। তারা বুঝিয়ে দিতে চেয়েছিল এই বিকাশ ভবনকে যে আমাদের শক্তি কিন্তু আছে। সেই শক্তিটা কিন্তু মাথার শক্তি, বুদ্ধির শক্তি, পেনের শক্তি, তা দিয়েই কিন্তু আপনাদের বধ করে দেওয়া যাবে। ফলে এখনো হুঁশিয়ার, এই দায় কিন্তু আপনাদের। আর যত দুর্নীতি হয়েছে, আপাদ মস্তক পরিকল্পিত দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এবং কালকেও যে আক্রমণটা হয়েছে সেটাও পরিকল্পিতভাবে আক্রমণ। একেবারে মাথায় যিনি বসে আছেন তিনি, তার নির্দেশে এটা হয়েছে। আমি মনে করি না এটা আচমকা হয়েছে। আন্দোলন হয়েছে বিকেলে, তারপর সন্ধ্যেবেলাতে আক্রমণ পরিকল্পিতভাবে আনা হয়েছে। এর বিরুদ্ধে গোটা পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ, শিক্ষানুরাগী মানুষ, সমস্ত স্তরের মানুষ এগিয়ে আসুন। শুধুমাত্র যোগ্যরা নয়, সিনিয়র শিক্ষকরা রয়েছেন, অন্যান্য শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, এটা শিক্ষা বাঁচানোর লড়াই। এইভাবে আপনারা দেখুন, তবে গিয়েই কিন্তু আপনার এই আন্দোলনের সমর্থনটা পাবেন। এই যে গভর্নমেন্ট স্পন্সর করে দেওয়া যে স্কুলগুলোকে, এই বিদ্যালয়গুলো কিন্তু এলাকার মানুষ তাদের জমি জায়গা দান করে, মাটি কেটে, ওই বাঁশ কেটে তারাই তৈরি করেছিল ওই জায়গায় ওই বিদ্যালয়গুলো। আজকে সেগুলো এক কলমের খোঁচায় সরকার নিয়ে নিয়েছে। তারপর বলবে স্কুলে স্টুডেন্ট নেই। স্টুডেন্ট নেই কেন? আপনার এই নীতির জন্য দীর্ঘদিন নিয়োগ প্রক্রিয়া নেই, শিক্ষক নেই, পরিকাঠামো নেই, তার জন্যই কিন্তু এই শিক্ষা ব্যবস্থার বেহাল অবস্থা। আর তারপরে বলবেন যে স্টুডেন্ট নেই, এই জায়গাগুলো বেসরকারি জায়গায় বিক্রি করে দাও, তারা ব্যবসা করে খাক। এই উদ্দেশ্যটাই আসল। শিক্ষার দীর্ঘ আজ 10 বছর ধরে নিয়োগ নেই। যতদিন ক্ষমতায় এসছে ওই কয়েকবার যা নিয়োগ এবং পুরোটাই তার মধ্যে দেখা যাচ্ছে যে এই দুর্নীতির চিত্র ফুটে উঠছে। ফলে এই দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু লড়াই, এবং পাশাপাশি যারা দুর্নীতির মাথা তাদেরকেও কিন্তু শাস্তি দিতে হবে। এটাও কিন্তু এই আন্দোলনের দাবি। এই দাবিটা আর সরকার, একটা কথা বলেই আমি শেষ করব।
গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই আন্দোলনের গৌরবজনক জায়গাটাই কিন্তু তুলে ধরতে হবে। তার মধ্য দিয়েই মানুষকে যুক্ত করতে হবে, সমস্ত দলমত নির্বিশেষে। শুধু শিক্ষক নয়, অভিভাবক নয়, ছাত্র সমাজ, যুব সমাজ, সকলেই এগিয়ে আসুন। শিক্ষাকে বাঁচানোর এই লড়াই, এই লড়াইকে বাঁচানোর মধ্য দিয়েই পশ্চিমবঙ্গের আগামী শিক্ষা বাঁচবে, ভবিষ্যৎ বাঁচবে। এই লড়াইয়ে সকলে যুক্ত হন, তবে গিয়ে এই আন্দোলন যুক্ত হবে। এবং আপনাদের লড়াই, আমি একটি কথা বলবো যে যেভাবে এই সরকার ক্ষমতায় আসার সময় অচল করে দিয়েছিল, সেই জায়গায় প্রয়োজনে আপনাদেরকেও যেতে হবে। ওই যে কোনা এক্সপ্রেস হয়ে দিনের পর দিন 21 দিন অবরোধ করে রেখেছিল, প্রয়োজনে সেই জায়গায় যেতে হবে, অবরুদ্ধ করে দিতে হবে। গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে তার প্রভাব যেন পৌঁছে যায়। এর মধ্য দিয়েই জয় আসবে, লড়াই আসবে। আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ সহ সবাই আমরা এই আন্দোলনের পাশে প্রথম থেকেই ছিলাম, আজও আছি, আগামী দিনে থাকবো। শুধু দলমত নির্বিশেষে সঠিক প্রক্রিয়ায় যেন আন্দোলনটা চলে, নেতৃত্বের কাছে এই অনুরোধটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ।